বাইম মাছের ভুনা খেতে কার না ভালো লাগে বলেন তো? তাও যদি হয় আবার এইরকম লোভনীয় বাইম মাছের ভুনা।
Hello everyone, this is me Jannat from Jannatul's world. আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও আবারও নিয়ে চলে আসলাম। সেই সঙ্গে আজকে আপনাদের একটা গল্প শোনাবো, তো আপনারা শুনবেন আশা করছি আমি আমার সঙ্গে। রান্নাটা দেখাতে দেখাতে আপনাদেরকে এই কড়াইটা নিয়ে গল্প শোনাবো, এই লোহার কড়াইটা। হঠাৎ করে আমি লোহার কড়াইয়ের অ্যাড দেখি, দেখার পরে আম্মু বলতেছে আরে আমাদের তো এই রকম লোহার কড়াই আছে। এখনকার কড়াই হচ্ছে আধুনিক, কিন্তু আমাদের লোহার কড়াইটা অনেক ভালো, এখনও পর্যন্ত কোনো জং ধরে নাই। দেখেন কি সুন্দর কালো চিকচিক করতেছে। এই কড়াইটার বয়স প্রায় চল্লিশ বছর। আমার বড় ভাইয়া ও আপু যখন ছোট ছিল তখন এই কড়াইটা কেনা হয়েছিল। এটার সঙ্গে আরেকটা বড় কড়াই ছিল, ওইটাতে হচ্ছে নকশি পিঠা ভাজা হতো এবং বেশি বেশি মাছ মাংস রান্না করা হলে ওই বড় কড়াইতে রান্না করা হতো। কিন্তু ওই বড় কড়াইটা পাড়ার এক বিয়েতে পিঠা ভাজার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, আর ফিরিয়ে দেয় নাই। তারপরে আর আম্মু কখনো লোহার কড়াই কিনে নাই, সিলভারের কড়াই, ফ্রাই প্যান এইগুলা দিয়েই হচ্ছে রান্না করে ফেলতো। হ্যাঁ, আর এটা আছে, এটার মধ্যে মাঝে মাঝে তেলের পিঠা ভাজে বা পোয়া পিঠা ভাজে, ডিম ভাজে। আর লোহার কড়াইতে কিন্তু রান্না করলে খুবই মজা হয়। আম্মু মাঝে মাঝে এটাতে কবুতরও রান্না করে, ছোট ছোট কবুতর। আর ডিম ভাজলে হচ্ছে একদম ফুলে বল হয়ে যায়। মাছটা ভাজার সময় অনেক ধোঁয়া উঠছিল, তার জন্য হচ্ছে এরকম দেখাচ্ছে। আর আম্মু যে জায়গায় রান্না করে এমনিতেও হচ্ছে লাইটের কোনো দরকার হয় না। আর এই কড়াইটাতে হচ্ছে একদিন তাল দিয়ে তেলের পিঠা বানাইছিল, সেই রেসিপিটাও আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যেদিন এই মাছগুলোকে বিল থেকে আনা হয়েছে না, তখন বাবা দেখে বলতেছে আরে এই মাছগুলা আলু দিয়ে ভুনা করো তো ভালো লাগবে। বাই the way, আমি হচ্ছে সব দরজা জানলা খুলে বয়সটা দিচ্ছিলাম, এখন হচ্ছে দরজা জানলা লাগিয়ে বয়স দিচ্ছি যেন কোনো শব্দ না আসে। তারপরেও কিন্তু পাখির শব্দ, মুরগির শব্দ আইসা পড়ে। জকু মামা, আপনার ভয়ে তো হচ্ছে ভিডিওতে গানও দিতে পারি না, আমার খুব ভয় লাগে যদি কপিরাইট দিয়ে দেন। আমি কষ্ট হলেও আমার ভিডিওতে আমার নিজের ভয়েসটা রাখার চেষ্টা করি এবং আমি সবাইকে সাজেস্ট করব গানটা যেন আপনারা তাড়াতাড়ি ভিডিওতে ইউজ করবেন না। আমরা যতক্ষণ পারবো নিজের প্রতিভাটা দিয়েই হচ্ছে কাজ করে যাব। ও বাবা, সূর্যের আলোর কারণে তো দেখাই যাচ্ছে না কি রান্না করা হচ্ছে। আম্মু যখন রান্না করেছিল তখন হচ্ছে আকাশটা খুব মেঘাচ্ছন্ন ছিল, একটু পরে আবার দেখবেন যে রৌদ্র উঠে গেছে। মাশাআল্লাহ, আমার আম্মু যাই রান্না করে সব কিছুই অনেক মজা হয়। ও আরেকদিন আমি আমার ভাগ্নির রান্না আপনাদেরকে দেখিয়ে দিব, আমার ভাগ্নি রান্না করলেও অনেক মজা হয়। আমার আম্মু অলরাউন্ডার, সব কিছুতেই হচ্ছে উনি অনেক এক্সপার্ট।
ভাগ্নিও হচ্ছে মাশাআল্লাহ অনেক অনেক এক্সপার্ট সব কিছুতে। আর ওই দিন যে বিরিয়ানি রান্নাটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে আমার ভাগ্নি আর আমার আম্মু মিলেই রান্না করেছিল। আপনারা সবাই আমার পরিবারের সবার জন্য এবং আমার আম্মুর জন্য বেশি বেশি করে দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে, আমার পরিবারের সবাই যেন ভালো থাকে। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং আমার পাশে থাকুন সব সময়। আপনারা সবাই আমার ভিডিওতে গঠনমূলক এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে কাজ করার উৎসাহ জাগিয়ে তুলুন। এই যে দেখুন আমার বাইম মাছ ভুনার ফাইনাল লুকটা কি আমি আমি লাগছে না? আজকের জন্য এটুকুই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। টিকটক আইডি থেকে দেখে থাকলে টিকটক আইডিটা ফলো করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।